রাত্রের ভিডিও কতটুকু বোঝা যাবে জানি না। তো আমার রং করা কমপ্লিট, কিন্তু সাইডটা দেখাই। এই হচ্ছে সাইড। এখানে হাইট আছে মনে হয় পাঁচ ফুট, চার ফুট হচ্ছে খাঁচা আর এক ফুট হচ্ছে পায়া। তো এটা হচ্ছে দুই সুতা রডের সাথে সাপোর্টিং আছে বিল্ডিং বানানোর রডের। তো কেমন হয়েছে, ট্রে সিস্টেম আছে নিচে। আর এই পাশে হচ্ছে আরেকটা, এটার রডটা কিন্তু অনেক মোটা, এটা ডাইরেক্ট রড, ডাইরেক্ট রড, এখানে যে আছে সব ডাইরেক্ট রড। এটা আমার কাছে বেশি ভালো লাগে, হ্যাভি হ্যাভি। এটা এটা কত দুইশো কেজি উপর হবে, প্লাস হবে, আড়াইশোর কাছাকাছি। আর ওইটা দেড়শো প্লাস হবে। এই যে কেমন হয়েছে এটা, এটারও ট্রে সিস্টেম আছে। ধাপড়িগুলো কিন্তু বড় বড়, দেখলে মনে হয় ছোট, কিন্তু অনেক বড় কিন্তু। ছোটখাটো মিনি একটা রুম আর কি। কি এক আবার রং করব, ভিতরে পুরাটাই কিন্তু রডের, সেই না ছাদটাও রডের। ছাদের উপর উঠা বৈশা খাবার খাওয়া যাব, ভালোই হয়েছে। তো টিন লাগাবো, নাটগুলো কালার করে দিছি। এই সাইডে ফাঁকা রাখছি কারণ এই সাইডে আমি গাছ বুনবো টপ, তো পুরোটাই গ্রিন কালার হয়ে যাবে গাছগুলো উপর উঠে। আর হয়ে কি হবে, ভালো লাগে না। কবুতর যখন ঢুকাবো তখন আস্তে আস্তে হয়তো ভালো লাগবে। পুরোটাই রডের, ভালোই লাগে এটা আমার কাছে ওইটা থেকে বেশি। এটা হচ্ছে পিছন সাইডটা, পিছন সাইডটা পুরোটা রড। আর এটা নিচ দিয়ে আবার ওই যে যদি মুরগি টুরগি ঢুকে ওর জন্য দেওয়া আছে, সামনে দিয়েও দেওয়া থাকলে ভালো হতো, কিন্তু পরিষ্কার করতে প্রবলেম হবে। সামনে দিয়ে একটা বেড়া দিয়ে দেবো জানি কিছু না ঢুকতে পারে। আর এই যে চাল, এটার ভিতরে এটা দিয়ে দিব। আর ওর জন্য আরেকটা চাল আছে, ওই যে এই যে এই চালটা একটু পরে ওই ওটার ওটার উপরে দিয়ে দিব, তাহলে দুটাই ছাউনি হয়ে যাবে। আর এখন আড্ডাটা দিব কি, সেটা হচ্ছে আসল কথা। আড্ডা দিব হচ্ছে, আচ্ছা দেখি আড্ডা দিয়ে তারপরে আপনাদের দেখাবো, সমস্যা নেই। আপনাদের বলতে এখন এই ভিডিও। আর এই হচ্ছে পাতলাটা, এটা চাল লাগাই ফেলছি, চারোদিকে চাল দেওয়া আছে, আর ওইটার পর্দা লাগাই দিব। এই যে আড্ডা, আর নাট আমি নতুনগুলো আইনা লাগাইছি, আপনার নাটগুলো একটু ই হয়ে গেছে, পুরনো হয়ে গেছে তো। আসসালামু আলাইকুম ভাইজান, কি খবর? এই যে আপনার চাল টাল সব লাগাইছি। এটা হচ্ছে মোটা মোটা রডের যেটা রং করছি, আর এই যে ভিতরে আড্ডা দিয়ে দিছি, পুরোটাই রং করা হয়েছে, একদম চকচকা রং আর কি। আড্ডা দিয়ে দিছি। আর আর একটা হচ্ছে এই সাইডে, এটা চাল পুরোপুরি লাগাই ফেলছি।